দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার ছাদ বাগানটাও কতটা এলোমেলো হয়ে রয়েছে আর অনেক নোংরাও জমে রয়েছে চারিপাশে। তো সেই কারণে আমি আজকে সেগুলোকে ভালো করে পরিষ্কার করব। দুই দিন ধরে কোনো কিছু করতে পারিনি সরস্বতী পুজোয় আমাদের এখানে হওয়ায়, তো অবস্থাটা ভীষণই খারাপ। আর তোমাদেরকে আরও একটা জিনিস শেয়ার করছি, আমার ওই পেছনে আর একটি ছাদ আছে, তো ওইটাও ভীষণই অবস্থা খারাপ আছে, এটা আর আজকে হবে না। তো আমি এটা পরিষ্কার করছি এই ছাদটা। ঘুম থেকে উঠে সাড়ে সাতটার সময় এরকম অবস্থা, অনেক এক একটা টব করে আবার ওপাশে রেখে আবার পরিষ্কার করা। যারা ছাদ বাগানি আছে তারা সবাই প্রত্যেকেই জানো যে এই পরিষ্কার করাটা কতটা খাটনির। আর যখন ফুলগুলো হয় তখন আরও খুব সুন্দর লাগে, সেই খাটনিগুলো আর মনেই হয় না যে খাটনি, কারণ এই ফুলগুলো দেখেই আমাদের মন ভরে যায়। দেখো সব পরিষ্কার করার পর তারপরে ছাদটাকে কেমন লাগছে, দেখো কত সুন্দর লাগছে।